দেখতে পাচ্ছেন আমি কিন্তু আজকে রেডিমেড ডিজাইন পেপার দিয়ে আবার মানে পুনরায় আরও একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের দেখিয়ে দেওয়ার জন্য যে কিভাবে সাপ দিতে হয়। এর আগে দিয়েছিলাম সাদা কাপড়ের উপরে নীল রং দিয়ে, আজকে দেখাবো রঙিন কাপড়ে সাদা রং দিয়ে কিভাবে আপনি রেডিমেড ডিজাইন পেপার দিয়ে সুন্দর নকশা তৈরি করবেন। আসলে যারা হাতের কাজ করেন অথবা নকশা করতে পারেন না, নকশাও করতে পারেন, মানে ডিজাইন আপনি করতে পারেন, তবে সময়ের কারণে হয়ে ওঠে না আর্ট করা, তাদের জন্য কিন্তু এই রেডিমেড ডিজাইন পেপার অনেক উপকারী। দেখেন কত সহজেই কত সুন্দর ডিজাইন চলে আসলো। আপনি চাইলে ন্যাকড়া কাপড় দিয়েও করতে পারেন, এর আগের ভিডিও আমি সেটাই দেখিয়েছি, কিন্তু আমি এটা ব্রাশ দিয়েও দেখিয়ে দিলাম। আমি বলতে আমরা, আমার ভাইয়া করতেছে এই কাজটা। আর আপনারা তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর ডিজাইন চলে আসতেছে। জাস্ট একটু ঘষলেই কিন্তু ব্রাশ দিয়ে ডিজাইনটা চলে আসতেছে। এভাবেই পরপর আপনি সাপটা মিলিয়ে মিলিয়ে পুরো কাঁথাতে সাপ দিতে পারবেন, মানে একটা ডিজাইন পেপার দিয়ে একটা পুরো কাঁথাতে সাপ দিতে পারবেন আপনি, শুধু একটা কাঁথাতে না, একাধিক কাঁথাতে। সাপ দেওয়ার পরে ঠিক এইভাবে কিন্তু রোদে শুকাতে হবে, তাহলেই সেলাইয়ের শেষ পর্যন্ত সাপটা সুন্দর থাকবে। যদি আপনাদের কোনো সাপের ভিডিও দেখতে ইচ্ছে করে তাহলে অবশ্যই কমেন্ট করে যাবেন, আর অর্ডার করার জন্য এই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন।